নমস্কার বন্ধুরা, BanirHeselের রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি মাছের তেলের একটা পকোড়া রেসিপি নিয়ে। এটা গরম গরম ভাতের ডালের সাথে খেতে অসাধারণ লাগে। খুবই কম সময় ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। দেরি না করে চলো তবে এবার রান্নাটা শুরু করি। মাছের তেলের পকোড়ার রেসিপিটা করার জন্য আমি এখানে বাজার থেকে দেখো বেশ খানিকটা পরিমাণে মাছের তেল নিয়েছি। এরপর খুব ভালো করে ধুয়ে নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এখন অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। পকোড়াগুলিকে টেস্টি করার জন্য দেখো আমি আজকে যে উপকরণগুলি দিয়েছি সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে কিছুটা পরিমাণে আদা ভালো করে গ্রেটারে ঘষে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে 4 থেকে 5খানার মতো কাঁচা লঙ্কা ব্যবহার করছি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকে একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন এর মধ্যে সামান্য একটু আমচুর পাউডার দিয়ে দিলাম। দিচ্ছি এর মধ্যে জিরের গুঁড়ো। অনেক সময় দেখবে মাছের তেলের থেকে একটু গন্ধ বেরোয়, তো সেই গন্ধটা দূর করার জন্য আমি এখানে আমচুর পাউডার আর চাট মশলা ব্যবহার করছি, তবে এটা কিন্তু পুরোটাই অপশনাল। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো বেসন দেখো আমি ভর্তি করে দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে এইভাবে দেখো মিশিয়ে নিচ্ছি। পকোড়া তৈরি করার ক্ষেত্রে যেই রকম আমরা একটা মিশ্রণ তৈরি করে নিই ঠিক সেই রকমই একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। আর এই দেখো মাখতে মাখতে একটা ভালো মতো আমার মিশ্রণ তৈরি হয়ে গেছে। এর মধ্যে একটা জিনিস আমি অ্যাড করতে ভুলে গেছি, সেটা হলো কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার আমি পকোড়াগুলিকে আরও ভালো মতো ক্রিস্পি বানানোর জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে দেখতে পেলে 2 টেবিল চামচের মতো ব্যবহার করলাম। এখন চালের গুঁড়োটাকে এই মিশ্রণের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি মাছের তেলের পকোড়া করে নেওয়া যায় তাহলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এইবার চলে যাচ্ছে ভেজে নেওয়ার জন্য। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। এখন তেলটাকে হাই ফ্লেমে একটু ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা তা বোঝার জন্য সামান্য একটু নুন ব্যবহার করছি। তো আমার এখানে দেখো তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এইবার মিশ্রণটি থেকে একে একে পকোড়া এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন একটু কমিয়ে রাখবো। মাছের তেলের পকোড়া কারোরই অজানা নয়, তবে আমি যেভাবে করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। প্রায় 3 থেকে 4 মিনিট পর আমি আবার উল্টে দিচ্ছি পকোড়াগুলির অন্য সাইডটা। এ সাইডটা আমার হয়ে গেছে ভাজা। এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পকোড়ার যে ওপরের যে সারফেস সেটা কিন্তু কালো হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আমি এখানে দেখো লাল করে একটু ভেজে নিয়েছি। তো পকোড়াগুলি আমার ভেজে নেওয়া হয়ে গেছে বা তুলে নিলাম। মাছের তেলের পকোড়া তৈরি করার সময় আমি যে যে উপকরণগুলি দিয়েছি সবকটি যদি দেওয়া যায় তাহলে পকোড়াগুলি খেতে ভীষণ টেস্টি হয়। এছাড়া অনেক সময় দেখবে মাছের তেলের থেকে একটা স্মেল বেরোতে পারে, সেক্ষেত্রে যদি আমি যে উপকরণগুলি দিয়েছি এর সবকটাই দেওয়া যায় তাহলে এর থেকে কোনো স্মেলই বেরোবে না। তো একই রকমভাবে আমি দেখো পকোড়াগুলিকে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম বা মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে ভেজে নিলাম। আমি এখানে একটু সাবধানেই উল্টাচ্ছি। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো আমি দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি বা তুলে নিচ্ছি। এটা গরম গরম ভাতের ডালের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের লাইক আর কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও সবাইকে ভালো রেখো। আমার পাশে এভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।